Good morning. কালকে আমি ভিডিও দিতে পারিনি, দিতে পারিনি বলতে ছুটি নিয়েছিলাম আর কি, হুট করেই ছুটিটা নিয়ে নিয়েছি। তোমাদেরকে আমার জানানো উচিত ছিল, সো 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 সরি। তো <clears throat> তোমরা অনেকে আমাকে মেসেজ করে জিজ্ঞাসা করেছো কেন ভিডিও দিইনি, কেন ভিডিও দিইনি। এই ভালোবাসাটাই আমার কাছে অনেক। তোমাদের মানে তোমরা এতজন আমাকে কমেন্ট করেছো, তাদের জন্য অনেক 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 thank you. তোমরা আমার জন্য এত চিন্তা করো। তো অনেকে আমাকে কমেন্ট করে বলেছে কী হলো আজকে ভিডিও আসলো না, কী হলো আজকে ভিডিও আসলো না। কালকে আমি ছুটি নিয়েছিলাম গো, এমনি শরীর টরীর সব ঠিক আছে, আমিও ঠিক আছি, সব কিছু ঠিক আছে, শুধু ভিডিও দিইনি। কালকে আমি ছুটি নিয়েছিলাম হুট করেই, তোমাদেরকে আগের থেকে জানানো উচিত ছিল। তো আমি ভাবতে পারিনি তোমরা এতজন আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করবে কী হয়েছে কী হয়েছে কী হয়েছে। আমি সত্যি ভাবতে পারিনি তোমরা এতজন আমার ভিডিওর জন্য ওয়েট করে থাকো। তো অনেক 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 thank you তোমাদেরকে এত চিন্তা করার জন্য আমাকে নিয়ে। তো যাই হোক, সকাল সকাল জামা কাপড় মেলতে চলে এসেছি। তার আগেই দেখছো জামা কাপড় একতার মেলা রয়েছে, ওগুলো আমার নয়, ওগুলো আর কি আমাদের সেকেন্ড ফ্লোরে কেউ একজন এসে মেলে দিয়ে যায়, প্রত্যেক দিনই মেলে। তো উনি এসে হয়তো কাজের দিদি এসে মেলে দিয়ে গেছে আর কি। আগের দিন দেখা হয়েছিল, আজকে আমার আগে মেলে দিয়ে চলে গেছে, তাহলে কত সকাল সকাল কাজে আসে ভাবো। তো যাই হোক, গুড মর্নিং সবাইকে। আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। ভাবলাম চলো ছাদে জামা কাপড় মেলতে যাবো আর ভিডিওটা শুরু করব। এত পরিমাণে রোদ উঠে গেছে বন্ধু, আমি আর ছাদে দাঁড়াতে পারলাম না, এক সেকেন্ডও দাঁড়ানো যাচ্ছে না। মানে যতক্ষণ চোখ কান বন্ধ করে ছাদে জামা কাপড়টা মেলে মনে হচ্ছিলো কতক্ষণে নিচে নামবো। তো মানে আমার আজকে ছাদে জামা কাপড় মেলতে গিয়ে একদম বিধ্বস্ত অবস্থা হয়ে গেছিলো। লিফটেও উঠলাম যখন, ভাবলাম লিফটে যেতে যেতে কথা বলবো, তারপরে দেখলাম লিফটে তো ফ্যান চলছে, সাউন্ড আসবে, লিফটে আর কথা বলা যাবে না, নিচে গিয়েই তাহলে ভিডিওটা শুরু করবো, এই চিন্তাভাবনা করলাম। তো চিন্তাভাবনা করে ভিডিও নিচে এসে শুরু করব কি, আকাশ অফিসে বেরোবে, সে কাজ বাজ করতে করতে মানে আমার মাথা থেকেই বেরিয়ে গেছে, আমি এখনও ভিডিও শুরুই করিনি। মানে ওই ছাদে যেটুকুনি শ্যুট করেছিলাম সেইটুকানি, তো মানে একদমই ভুলে গেছি। তো এইদিকে টিফিন টিফিন করে ভিডিও শ্যুট করতে করতে অনেকটা দেরি হয়ে গেছিলো। তো ঠিক আছে, আজকের দিনটা এরমভাবেই তোমরা আমার সাথে থাকো, দেখে নাও একদম শেষ পর্যন্ত। আর যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলটা পাশে থেকো। আর যারা অলরেডি আমার ফ্যামিলির মেম্বার, আমাকে এত এত ভালোবাসা দিয়েছো, তাদেরকে অনেক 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 thank you আমার পাশে থাকার জন্য, সাথে থাকার জন্য। আর যারা ইটিং চ্যানেল দেখতে ইন্টারেস্টেড, তারা আমার চ্যানেলে একটা আছে, ফলো করতে পারো যদি ভালো লাগে। তো ইটিং চ্যানেলের নামও বলে দিই, আরবি ইটিং শো, সার্চ করলে একদম প্রথমেই আসবে। তো আমি এখন রেগুলার হওয়ার চেষ্টা করছি ভিডিও দেওয়ার, তো আজকে শরীরটা একটু ডাউন আছে, তো জানি না আজকে ইটিং ভিডিও আসবে কি আসবে না, যদি পারি তো দেওয়ার চেষ্টা করব। তো সাথে থাকো, যদি দেখতে ভালো লাগে তাহলে তুমি আমার চ্যানেল ভিজিট করতে পারো তোমরা। সরি, তুমি একজনকে মেনশন করে বলছি না, সবাইকে বলছি। আরবি ইটিং শো সার্চ করলে প্রথমেই আসবে। সাবস্ক্রাইব যদি চাও সাবস্ক্রাইব করে পাশে থেকো, প্লিজ প্লিজ প্লিজ। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। কিছুক্ষণের জন্য তোমাদের কাছ থেকে টাইম নিয়ে নিলাম, তো একদম শেষ পর্যন্ত দেখবে, সাথে থাকবে। ভালো আছো? আমিও খুব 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 ভালো আছি। তো নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর এখন বাজে হচ্ছে 11:30, দেখতেই পাচ্ছ এখন থেকে ভিডিওটা শুরু করলাম। ভিডিও শুরু তো করেছি সকাল থেকে, কিন্তু এখন থেকে তোমাদের সাথে সামনাসামনি কথা হচ্ছে আর কি। তো কালকে ভিডিও শ্যুট করিনি, কারণ কদিন যাবৎ দেখেছিলে এখানে জামা কাপড় পুরো ডাই হয়েছিল, সেসবগুলো কালকে সব গুছিয়েছি। ওই মোটা মোটা জ্যাকেট কোথায় ঢোকাবো তো বুঝতে পারছিলাম না, তারপরে দুটো ব্যাগের মধ্যে ঢুকিয়ে ঢুকিয়ে এই যে এই নিচেরটা দিয়ে দিয়েছি। আর আমাদেরও তো জামা কাপড় অনেক ছিল, সব পাটঝাট করে তোলা তুলে এইসব কাজগুলোই কালকে সেরেছি। প্রত্যেক দিন ভাবতাম করবো করবো করবো, কিন্তু ভিডিও করলে না যে কাজ বাজের মধ্যে ঢুকে গেলে ওই কাজগুলো পড়েই থাকছিল। এই ঘরটার তো মোটামুটি যা তা অবস্থা হয়েছিল কদিন যাবত, ওই জন্য আর কালকে ভাবলাম চলো আজকে ছুটি নেব, আজকে এই কাজগুলো সারবো, ওই জন্য কালকে ছুটি নিয়েছিলাম। আর আজকেও শরীরটা অতটা ভালো নেই, মানে শরীর আর কি জোর পাচ্ছি না, ভিডিও করার মতো ইচ্ছাও করছে না। আজকে প্রচণ্ড ল্যাদ লাগছে, কিন্তু কালকে ছুটি নিয়েছি, আজকে আর ছুটি নেবো না। ওই জন্যই ভাবলাম চলো যা হবে টুকিটাকি যা করবো তোমাদের সাথে ছোট্টর ওপর শেয়ার করে দেবো। সকালেই দেখলে কাচাকুচি অনেক কটাই মোটামুটি জমেছিল। এবার আর কি বাড়িতে যেগুলো পড়া টড়া হচ্ছে সেই সব জামা কাপড়ই, আকাশের অফিসের জামা কাপড় ছিল সেই সবগুলো কেচে কুচে মেলে দিয়ে আসলাম সকালে, তো তোমরা দেখতেই পেলে। আর কপালে ভর্তি কি ঘামাচির মতো বেরিয়েছে জানি না, র্যাশ না ঘামাচি আমি বুঝতে পারছি না। তো যাই হোক কমছে না, দেখতে পাচ্ছ। তো আজকে রান্না বান্না তোমাদের সাথে অন্যদিন আকাশের টিফিন প্যাক করা শেয়ার করি, আজকে আর শেয়ার করা হয়নি। বললাম সকাল থেকে প্রচণ্ড ল্যাদ লাগছিল, উঠতে ইচ্ছা করছিল না, কিন্তু ওকে টিফিন তো করে দিতেই হবে, না তো কি খাবে দুপুরে, এইসব চিন্তা ভাবনা করে কালকে রাতে কিছু কেটে কুটে রেখেছিলাম। আজকে যেরকম কুমড়ো উচ্ছে পেঁয়াজ দিয়ে ভেজেছি, কুমড়ো উচ্ছে সব কেটে রেখেছিলাম। আর মাংস করেছি, মাংসের আদা রসুন টমেটো কাঁচা লঙ্কা সব পেস্ট করে রেখে দিয়েছিলাম। তো কিন্তু সকালে উঠে যে ওইটুকানি রান্নাটা বসালেই হয়ে যেত, রান্নাটাও যে বসাবো সেটাও ইচ্ছা করছিল না। তাও জোর করে নিজেকে টেনে টুনে তুলে আকাশের টিফিনটা করে দিয়েছি। আজকে ঢেঁড়সের তরকারি রুটি নিয়ে গেছে, আর আমিও টিফিনে ওটাই খেলাম। আর হচ্ছে মাংস করেছিলাম, মাংস আর উচ্ছে কুমড়ো ভাজা তো কিছুতেই ও খাবে না, ও একদমই কুমড়ো পছন্দ করে না। তো বুঝিয়ে সুঝিয়ে খাইয়ে পাঠিয়ে দিয়েছি। মাংস এক পিস দিয়ে আলু দিয়ে ঝোল দিয়ে খেয়ে গেছে, এটাই শান্তি। দুপুরে আমি একটু শান্তি করে খেতে পারবো না, তো ওই চিন্তা হতে থাকে ওই কি আলু সেদ্ধ আর ঘি প্রত্যেক দিন ওই একই খেয়ে দিয়ে যায়, তো সকালে খেতেই চায় না, আর ওইগুলো দিয়ে খেয়ে যায় আমার যেন নিজেরই দুপুরে খেতে বসে খারাপ লাগে যে আমি মাংস দিয়ে ভাত খাচ্ছি আর ওই খেয়ে গেল। তো সেই করতে হতো, ওই জন্য সকালে একদম পাট চুকিয়ে রেখে দিয়েছি। তো এই যে এখানে রেখেছি, এইখানটা ফাঁকা হয় না, আমার সুবিধা হয়, বা এখানটা জামা কাপড় থাকলে আমার সুবিধা হয়, যেরকম নিচে পড়ে থাকলে বারবার নিচে হয়ে তুলতে হয়, এখানে থাকলে টপ টপ করে পাট করা হয়ে যায়। কদিন যাবৎ সেটা হচ্ছিল না, ওইটুকানি স্ল্যাবের মধ্যে সেই যেন ঠোকাঠুকি চলছিল। তো ওই জন্য আরো কালকে তাড়াতাড়ি ছুটি নিয়ে কাজ বাজগুলো সেরেছি। সারা সন্ধ্যে ধরে মানে জামা কাপড় গোছাতে গোছাতে যতটা টাইম লেগেছে, কোথায় রাখবো ভেবে চিন্তে বের করতে অনেক টাইম লেগে গেছে। তো রান্না বান্না তো তোমাদের বলে দিলাম, আর কি দেখাবো খাওয়ার সময় যখন থালায় বাড়বো তখন তোমাদের এক ঝলক দেখিয়ে দেবো। এখন আবার হাত ধুতে যেতে হবে, ওই জন্য আর হাত দিলাম না। এদিকে শান্টুকে মেখে ঝুঁকে খেতে দিয়ে দিয়েছি, খেয়ে নিক, দরজাটা দিয়ে দিয়েছি, আবার কান্নাকাটি শুরু করবে। এখন তো মানে আমাকে ছেড়ে এক সেকেন্ডও, মানে আমি বাথরুমে যাই ও বাইরে থেকে বসে আমার সাড়া নেই, এরকম আগেও ছিল, এ আমরা ঘুরে আসার পর থেকে আরো বেশি বেড়ে গেছে ওর। তো ওই জন্য আমি দরজাটা দিয়ে যে বাইরে কাজ করবো সেটাও আমি করতে পারছি না, ওর কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবলাম চলো ভিডিওটা শুরু করি। আর দরজাটা দেওয়ার কারণ হচ্ছে, তোমরা বলো দরজা কেন দেয়া, দরজাটা দিয়ে রেখেছি কারণ ও তাহলে তাড়াহুড়ো করে খাবে, খেয়ে দিয়ে আমি মানে এইগুলো তুলতে তুলতে ও মুখটা গিয়ে এতে সোফায় মুছে নেয়, ওই জন্য দরজাটা দিয়ে রেখেছি যাতে সোফায় না মুছতে পারে। ওকে আমি বলি মুখটা ধুয়ে দিই, ধুয়ে দিয়ে বলি যে তুই, ওকে মুখটা ধুয়ে দিয়ে বলি যা গিয়ে এবার সোফায় মোচ। ও সেটা শিখে শিখে ও ভাবে খেয়ে দিয়ে উঠেই সোফায় গিয়ে মুখ মুছতে হবে, ও এটাই ভেবে নিয়েছে আর কি। ওই জন্য দরজাটা দিয়ে দিয়েছি। এটা মুখটা সোফায় মুছলে কিরকম আমায় ওই নিয়ে 2-3 বার চাদর পাল্টাতে হয়েছে সোফার, ওই জন্য দরজাটা দেয়া। চলো ওর একটুখানি ভাতগুলো ঠিক করে দিই, ও খেতে পারছে না আর। আর তোমাদের সাথে পরে কথা হচ্ছে। এখন কাজ বাজ বলতে ঘরটা একবার ঝাড় দিয়ে মুছবো, আর শান্টুকে নিয়ে নিচে যাবো, তারপর স্নানে যাবো, আজকের মতন কাজ বাজ কমপ্লিট। চলো। হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে 6:30। গুড ইভিনিং সবাইকে। উঠেছি অনেকক্ষণ আগে, তারপরে খেলাম এক গ্লাস জল, গাছে জল দিলাম, তারপরে শান্টুকে নিয়ে নিচে গেলাম, শুধু টয়লেট করে চলে আসলো। ওর ওপর আমাদের ফোর্থ ফ্লোরে একটা গোল্ডেন রেট্রিভার থাকে, ওকে দেখে শান্টু প্রচণ্ড ভয় পায়। তো আমি তখনও উঠিনি, সে নিচে এসেছিল, তার গলার আওয়াজ পেয়েছে, তো পাওয়া থেকেও এত ভয়তে চেঁচামেচি করছে, তো নিচে গিয়ে ও চেঁচাতে চেঁচাতে যেটুকুনি টয়লেট করতে পেরেছে তো করলো, তাড়াহুড়ো করে, বেশিক্ষণ দাঁড়ালো না, টোটোয় করে কারা এসছে, বেশিক্ষণ দাঁড়ালো না, ওই যা হোক করে করে চলে আসলো। তো আবার রাত্রিবেলা আকাশকে অন্যদিন সন্ধ্যেবেলা করে নিলে রাতে অতটা মানে ওর পটি ফটি করার থাকে না, তখন টয়লেটটা করিয়ে নিয়ে আকাশ চলে আসতে পারে, কিন্তু আজ ও পটি মনে হচ্ছে রাতে করবে। তো যাই হোক, এখানে জামা কাপড় সব ডাই করে রেখেছি, পাট করবো আজকেই, পাট করে নেবো, কারণ অনেক জমে গেলে তখন আর করতে ইচ্ছে করে না, একটু পরে এসে করে নেবো। ভিডিও অন করে করবো না, কারণ প্রচন্ড গরম লাগছে, পুরো মুখ চোখ মানে তোমাদের সাথে এখনই কথা বলছি পুরো ঘেমে যাচ্ছি, প্রচন্ড গরম লাগছে। তো পাটঝাট করে নিয়ে তারপর আবার তোমাদের সাথে দেখাবো, শেয়ার করবো। আর এখন খাবো এক কাপ চা, তো চলো চাটা করি, চাটা খাই বসে, আর ভিডিওটা এডিট করি। আজ ইটিং চ্যানেলের ভিডিও করিনি, কারণ খাবারই ইচ্ছা ছিল না, অল্প এক মুঠো একদম ভাত খেয়েছি, একদম ভালো লাগছিল না খেতে। ওই মাংসটা করেছি, মাংসের মধ্যে ডিম দিয়ে দিয়েছিলাম, বললাম মাংসও খেতে ইচ্ছে করছে না, তো ডিম দিয়ে দিয়েছি, ওই ডিমটা দিয়েই এক মুঠো মতো ভাত খেয়েছি। তো চলো, ওই জন্য আর ইটিং ভিডিও করিনি আজকে।
চলো তোমাদের সাথে আর পরে কথা হচ্ছে, ঠিক আছে? চা করি। তো বন্ধুরা এই যে চানাচুর নিয়ে চলে এসেছি, বাদাম আর বাদাম দেখতেই পাচ্ছ, আর চাটা আজকে দুর্দান্ত হয়েছিল, যেরকম মিষ্টি দিয়ে আমি খাই সেই রকম একদম পারফেক্ট। ভিডিও এডিট আমার কমপ্লিট। একটু আগে ভয়েস দেওয়ার জন্য ফ্যানটা অফ করেছি, এর মধ্যে আমার চোখ মুখের অবস্থা দেখতে পাচ্ছ, একদম তেল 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 করছে হাতে, দেখছো? এই দেখো কি অবস্থা, কি পরিমাণে গরম পড়েছে। আমি ভিডিওতে একটা গান ইউজ করছি এই মেঘলা দিনে একলা, গানটা আমার এত ভালো লাগে তোমাদের কি বলবো বন্ধু, কিন্তু মানে ওয়েদারের সাথে গানটা যাচ্ছে না, তো ভাবলাম চলো দিয়েই দিই, যেটা ভালো লাগে সেটাই করাই ভালো। তো জানি না তোমাদের দেখে কতটা ভালো লাগবে, যদি ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানিও। আর আমি যে সিকিম গিয়েছিলাম, সিকিম থেকে একটা গাছ নিয়ে এসেছিলাম, একটা না অনেকগুলো এনেছি, জানি না কোনটা হবে কোনটা হবে না, কিন্তু তার মধ্যে একটা গাছ ছিল মানে একদম গোলাপ গাছ আর কি, একদম মরে গেছিল, প্রায় একদমই শুকিয়ে গেছিল গোলাপ গাছ। তো সেই গাছটা দেখে কদিন ধরে এত ভালো লাগছে, আমি জানি না ফুল দেবে কিনা, ফুল না দেয় দিক, কিন্তু গাছটা যে বেঁচে যাবে এটা ভেবে আমার ভালো লাগবে, ভালো লাগছে আর কি। আমি জানি না এবার আমার কথাটা ঠিক হতে পারে ভুল হতে পারে, কিন্তু আমি চেয়েছিলাম, ঘুরতে গেছি আর ট্রিপটা আমার প্রচন্ড ভালো লেগেছে, প্রচন্ড এনজয় করেছি সবাই মিলে। তো আমি চেয়েছিলাম কিছু একটা ওখান থেকে গাছ আনবো যেটা আমার সাথে থাকবে, একটা গাছটা দেখলে মনে হবে না সিকিম থেকে এনেছিলাম, সিকিম থেকে এনেছিলাম, এরকম একটা স্মৃতি হিসেবে। জিনিসপত্র তো রয়েইছে, জিনিসপত্র তো সবসময় আর আমি মানে হাতে নিয়ে দেখছি না, একটা বা সাজানো থাকলে সবসময় চোখও যাচ্ছে সেটা নয়, কিন্তু এটা আমি নিজে হাতে টেক কেয়ার করছি জিনিসটা, সবসময় জল দিচ্ছি সবসময়, আমার তখনই মনে হতে থাকে না সিকিম গেছিলাম বেশ মজা করেছে, এরকম একটা ব্যাপার। তো গোলাপ গাছটা তোমাদের দেখাই, এই যে ব্যাক ক্যামেরায় দেখাই চলো। এই যে তো গাছটায় এত পরিমাণে কচি কচি পাতা গজিয়েছে বন্ধু, কি বলবো আমি জানি না, হয়তো বা বেঁচে যাবে হয়তো বা মরে যাবে, আমি এখনো জানি না। কিন্তু এই শুকনো শুকনো পাতাগুলো দেখতে পাচ্ছ, যখন এনেছিলাম পুরো এরকম শুকিয়ে একদম কাঠ হয়ে গেছিল, এই শুকিয়ে শুকিয়ে আছে পাতাগুলো, যখন এনেছিলাম পুরো এরকম শুকিয়ে একদম, আমি ভেবেছিলাম এই গাছটা মরেই যাবে, এই গাছটা আমি বাঁচাতে পারবো না, চিন্তা ভাবনা করে এনেছি। তারপরে এসে সব গাছ বসাচ্ছি, তখন ভেবেছিলাম না এটা আর বসাবো না, ফেলেই দিই, কারণ সব পাতা টাতা শুকিয়ে গেছে। তারপরে ভাবলাম চলো এনেছি যখন বসিয়ে দিয়ে একবার চেষ্টা করি, যদি হয় তো হবে, না হলে তখন ফেলে দেবো। তো বসিয়ে কদিন পরে দেখছি কচি কচি পাতা হয়েছে।
খুব আনন্দ লাগে যখন নিজের হাতে টেক কেয়ার করে কোনো গাছকে বাঁচাতে পারি না, খুব মজা লাগে। তারপরে ওই রকম জায়গা থেকে নিয়ে এসেছি, এই জন্যই আরো। তো আজকে সাড্ডুকে টয়লেট পটি বিকেলবেলা বিকেলে না সকালে করাতে নিয়ে গিয়ে দেখছি সেই মানুষ অথর্ব হয়ে গেলে বা মানুষের মানে কাজ ফুরিয়ে গেলে মানুষকে যেরকম ছুঁড়ে ফেলে দেয় না এখনকার মানুষরা, সেই রকমই আমাদের ফোর্থ ফ্লোরে থাকে একজন, উনি ইনডোর প্ল্যান্ট রাখেন, অনেক ইনডোর প্ল্যান্ট রাখেন। তো কদিন আগে মানে ওদের ঘরের কাজ হয়েছে ইন্টেরিয়রের, তো ঘর থেকে সব গাছগুলো নিচে দিয়ে এসেছিল। তার মধ্যে থেকে বেছে বেছে নিয়ে গেছে যেই গাছগুলো বেশ সুন্দর সুন্দর সেই গাছগুলো নিয়ে গেছে। তার মধ্যে থেকে একটা গাছ সেটা মানে অতিরিক্ত মানে হয় না হচ্ছে সূর্যের আলো, মানে ইনডোর প্ল্যান্ট বেশি সূর্যের আলো পেলে না পাতাগুলো হলুদ হলুদ হয়ে একদম মরে মরে যায়। বাবা কারা কান্নাকাটি করছে, প্রত্যেক দিন ঝগড়া হয়। তো যাই হোক হলুদ হয়ে যায়। তো সেই রকমই একটা গাছ নিচে ফেলে রেখে দিয়ে চলে গেছে ওপর, মানে সব গাছ নিয়ে গেছে, ওই গাছটা নিয়ে যায়নি। প্রত্যেক দিন শান্টু যায় ওদের টপ, ওই টপটাতেই টয়লেট করবে টার্গেট করে। আজকে দেখছি একদম গাছটা একদম মরে গেছে, প্রায় মরে গেছে, আর তিনটে পাতা কচি কচি হয়ে আছে, আর বাকি গাছটা পুরো হলুদ হয়ে পাতাগুলো একদম শুকিয়ে গেছে। ইনডোর প্ল্যান্ট তো খারাপ লাগলো দেখে, তো ভাবলাম চলো নিয়ে আসি বলে। এই যে আমি জানি না এটা কি গাছ, কিন্তু আমি দোকানে দেখেছি ইনডোর প্ল্যান্ট হিসেবে এই গাছগুলো বিক্রি করে, দোকানে দেখেছি। তো তারাও নিয়ে এসেছিল নিশ্চয়ই অনেক টাকা দিয়ে। তো সেটাই মনে মনে তখন ভাবলাম, মা এখন মানুষের কাজ ফুরিয়ে গেলে মানুষকে যেরকম ছুঁড়ে ফেলে দেয়, মানুষই করছে সেগুলো, সেই রকমই গাছেদের ক্ষেত্রে উল্টোটা হয় না, গাছেদের ক্ষেত্রেও সেম জিনিসটাই হয়। এই যে নিয়ে এসেছি, এনে বসিয়েছি, ছোট টবেই বসিয়েছি, তিনখানা পাতা রয়েছে। তো হচ্ছে যে হয়তো বাঁচলে বড় টবে দেবো, আর যদি দেখি না শুকিয়ে গেছে তখন ছোটটা ফেলে দেবো। বাবা কি হয় ভাই এদের।
তো এই ব্যাপার আর কি। তো বোন ফোন করছে, দেখাতে পারবো কি? কেটে গেছে। তো বোন ফোন করছে, চলো ওর সাথে একটু কথা বলে নিই, না তো আমার মা চিন্তা করতে বসে ফোন ধরলাম না কেন, ফোন ধরলাম না কেন। তো বন্ধুরা এখন বাজে 8:30, ভিডিও এডিট অলমোস্ট কমপ্লিট। এবারে আর এত গা চুলকাচ্ছে গরমে, মানে বলার মতো না। বরফ ঘষবো এবারে, বরফ দেবো গায়ে, মানে কপালে গায়ে একটু বরফ লাগাতে হবে, না তো ঘামাচি বেরোয় মনে হচ্ছে। এবারে আমার কোনো দিন ছোটোবেলায় মার কাছে শুনেছি হতো, কিন্তু বড়বেলায় এখনো পর্যন্ত হয়নি, কিন্তু এবারে মনে হচ্ছে হবে, প্রচণ্ড গা চুলকাচ্ছে আর গরমটাও সেরকম পড়েছে। তো যাই হোক চলো আজকের মতো এতটাই রাখলাম, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো আর আমার ভিডিও দেখতে থাকো। যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আজকের মতো এতটাই, আবার কালকে নতুন একটা ব্লগের সাথে দেখা হচ্ছে। টাটা।